রাধারানী বললেন, সখী রে,
সখী রে,
আমার বর্ণনায় ভুল হতে পারে।
আমার বর্ণনায় ভুল হতে পারে,
কেন জানিস? কেন না, যে রূপ দেখেছে তার তো বলার শক্তি নাই,
যে রূপ দেখেছে তার তো বলার শক্তি নাই,
আর যে রূপের কথা বলছে তার তো দৃষ্টি শক্তি নাই।
আর যে রূপের কথা বলেছে তার তো দৃষ্টি শক্তি নাই।
জয় রাধে। রূপ দেখেছে আমার নয়ন,
রূপ দেখেছে আমার নয়ন,
কিন্তু নয়নের তো বাক শক্তি নাই।
নয়নের তো বাক শক্তি নাই।
বদন বলছে বটে,
বদন বলছে বটে,
কিন্তু বদন তো নিজে দেখতে পায় না।
বদন তো নিজেই দেখতে পাই না।
নয়ন রূপ দর্শন করে
নয়ন রূপে দর্শন করে
যেভাবে বদনকে প্রেরণা যোগাইছে,
ভাবে বদনকে প্রেরণা যোগাইছে,
নয়নের প্রেরণায় অনুসারী আমার বদন বর্ণনা করিছে।
নয়নের প্রেরণা অনুসারে আমার বদন বর্ণনা করছে।
তাই একজনার দেখা
একজনার দেখা
আর একজনার বলা।
আর একজনার বলা,
তাই সখীরে,
ওরে ললিতা
জয় রাধে রাধে রাধে।
ললিতা রে, আমার বর্ণনাই ভুল হতে পারে, ললিতা রে, ওরে বিশাখা, দেখেছে আমার নয়ন বলেছে আমার বদন, এই বর্ণনায় ভুল হতে পারে,
তোরা সকল ভুল সংশোধন করে যথাযোগ্যভাবে আস্বাদন করি।
যথাযোগ্য ভাবে আস্বাদন করি।
আহ জয় রাধে। রাধারানী স্বীকার করছে আমার ভুল হতে পারে, তোরা ভুল সংশোধন করে আস্বাদন করিস। কিন্তু রাধারানীর ভুল হচ্ছে না, আমার ভুল হচ্ছে। আমি বাবাজি কীর্তন করছি, আমার অনেক রসাভাস দোষ হচ্ছে, বর্ণনায় ভুল হচ্ছে, আপনারা ভুল সংশোধন করে আস্বাদন করবেন। জয় রাধে। কিন্তু রাধারানীর ভুল হচ্ছে না। রাধারানী বলছে, সখীরে,
সখীরে
প্রাকৃত জগতের মেঘের উপরে ময়ূর নাচে না বটে,
মেঘের উপরে ময়ূর নাচে না বটে,
কিন্তু যমুনায় জল আনতে গিয়ে আমি যে কৃষ্ণ মেঘ দেখলাম,
যমুনায় জল আনতে গিয়ে আমি যে কৃষ্ণ মেঘ দর্শন করলাম,
সেই কৃষ্ণ মেঘের উপরে দেখলাম ময়ূর নৃত্য করেছে।
সেই কৃষ্ণ মেঘের উপরে দেখলাম ময়ূর নৃত্য করছে।
জয় রাধে। মেঘের বর্ণ আর কৃষ্ণের বর্ণ একরকম, তাই রাধার নয়নে ধরা পড়েছে গোবিন্দ হলো মেঘ, আর গোবিন্দের মাথার উপরে ময়ূর পুচ্ছ চূড়ায় তুলছে বাতাসে, তাই মেঘের উপরে ময়ূর নৃত্য দর্শন করছেন রাধারানী। এ দর্শন সবাই পাবে। রাধারানী তার সখী দাসী ছাড়া, সখী মঞ্জুরি ছাড়া আর কেউ এ দর্শন পাবে না। কাহারে কহিব কথা কে বা জানে দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনু ফাটে মোর বুক। জয় রাধে।
আরে
যাদের যুগল চরণে প্রীতি জন্মেছে তারাই বুঝবে। আচ্ছা, স্বারদ নাচিছে ময়ূর জলদ পরি, আর আর আবার অলি কুল সব চাঁদের ঘেরি,
জলদ পরি অলি কুল সব চাঁদের ঘেরি,
নাচিছে ময়ূর জলদ পরি, অলিকুল সব চাঁদের ঘিরি।
অলিকুল সব
দেখলাম চাঁদ ঘিরে বসেছে।
চাঁদ ঘিরে বসেছে।
দেখলাম চাঁদ ঘিরে বসেছে।
বলি মধুর লোভে ভ্রমর সকল চাঁদ ঘিরে বসেছে।
ওগো মধুর লোভে ভ্রমর চকর চাঁদ ঘিরে,
এই এখনই দেখে এলাম মধুর লোভে ভ্রমর সকল।
মধুর লোভে চকর ভ্রমর, ওই মধুর লোভে চকর ভ্রমর, মধুর লোভে চকর ভ্রমর, দেখলাম চাঁদ ঘিরে
আমি এই এখনই দেখে এলাম, আমি এই এখনই দেখে এলাম, আমি এই এখনই দেখে এলাম।
ললিতা, আর কি দেখলাম জানিস?
বসেছে।
অসংখ্য ভ্রমর পূর্ণচন্দ্রকে ঘিরে বসেছে। কেন? মধু খাওয়ার জন্য। সখীরা বলছে এটাও অসম্ভব, ভ্রমর চাঁদে যাবে কেন? চাঁদে কি মধু থাকে নাকি? জয় রাধে। আবার ভ্রমরের ওখানে চাঁদে যাওয়া সম্ভব নাকি? রাধারানী বলছে, সখীরে, প্রাকৃত জগতের চাঁদে ভ্রমরের যাওয়া অসম্ভব, কিন্তু কদম্বের মূলে যে অকলঙ্ক পূর্ণ চাঁদ দেখলাম, সেই পূর্ণচন্দ্রে হ্যাঁ, মধু আছে, আবার সুধাও আছে, সুধাও আছে, মধু আছে।
সখী
যে যা চাবে সেই তা পাবে।
যে তা চাবে সেই তা পাবে,
সুধা মধু একত্রে রয়, যে যা চাবে সেই তাই
যে যা
ওই সুধা মধু একত্রে রয়,
পাবে। সেই অকলঙ্ক পূর্ণ চাঁদে সুধা মধু একত্রে রয়, অকলঙ্ক
ওই সুধা মধু একত্রে রয়,
অকলঙ্ক পূর্ণ চাঁদে
ওই সুধা মধু একত্রে রয়।
যে যা চাবে সে তা পাবে।
যে যা চাবে। ওখানে সুধাও আছে, মধু আছে। তাই অলিকুল সব চাঁদের ঘেরি, অসংখ্য ভ্রমর পূর্ণচন্দ্রকে ঘিরে আছে। হ্যাঁ, ভ্রমরের রং কি? কালো। গোবিন্দের মাথার কেশগুলি কেমন? সাদা ও কালো। ওইগুলি হলো ভ্রমর। অসংখ্য ভ্রমর পূর্ণচন্দ্রকে ঘিরে আছে। অলিকুল সব চাঁদের ঘেরি, রাধার নয়নে কৃষ্ণ দর্শন। আচ্ছা, আর কি দেখলি? আরো দেখলাম বিকজ সরোজে মিলিত বিধু,
বিকট সরজে মিলিত বিধু
বিকজ সরজে মিলিত বিধু,
বলি মিলন ঘটেছে।
মিলন
বলি
দেখলাম মিলন ঘটেছে।
ঘটেছে।
বলি চাঁদে আর পদ্মে দেখলাম মিলন ঘটেছে চাঁদে।
ওই চাঁদে আর পদ্মে দেখলাম,
এই আসতে কি বলছিস উল্টা পাল্টা কথা রাধে? চাঁদে পদ্মে কখনো মিলন হয় গো? আপনারা বলুন, চাঁদের সঙ্গে পদ্মের মিলন আছে? আকাশে চাঁদ উদয় হলে পদ্ম ফুলের পাপড়িগুলি পাপড়ি সংকুচিত হয়। যদি পদ্মের সঙ্গে সূর্যের মিলন করত, সূর্যের কিরণ লাগলে পদ্ম প্রস্ফুটিত হয়। কিংবা চাঁদের সঙ্গে যদি কুমুদের মিলন করতেন তাহলে মেনে নেওয়া যেত। রাধারানী উল্টা পাল্টা বলছে, বলছে চাঁদে পদ্মে মিলন। জয় রাধে। রাধারানী বললেন, সখীরে, প্রাকৃত জগতে চাঁদে পদ্মে মিলন অসম্ভব, কিন্তু যমুনার কূলে দেখলাম চাঁদে আর পদ্মে মিলন ঘটেছে।
চাঁদে পদ্মে মিলনে যমুনার কূলে দেখলাম চাঁদে আর পদ্মে মিলন ঘটেছে।
আগেই বলেছি মুখখানি কি পূর্ণচন্দ্র, আর হস্ত হলো পদ্ম, চরণ পদ্ম, হস্তপদ্ম, তাই না? হস্তপদ্ম বদন চাঁদের সঙ্গে মিলন ঘটেছে। জয় রাধে। আচ্ছা, তারপর কি দেখলি? আবার মেঘেরও গরজে ঢালিছে মধু,
মেঘের গরজে ঢালিছে মধু,
মেঘের গরজে ঢালিছে মধু,
মেঘেরও গরজে বলি মধু ঢালিছে,
মধু ঢালিছে।
মধু ঢালিছে।
বলি মেঘের গর্জনে মধু ঢালিছে।
ওই মেঘের গর্জনে
হ্যাঁ, কি বললি? মেঘের গর্জনে মধু ঢালছে, তাই কখনো হয়? মেঘে গর্জন করলে কি হয় গো? বজ্রপাত হয়, বৃষ্টি হয়, তাই না? আর রাধারানী বলছেন মেঘের গর্জনে মধু ঢালছে। জয় রাধে। সখীরে, আমি যমুনার কূলে জলান্তে গিয়ে যে নবীন মেঘ দেখলাম।
যে নবীন মেঘ দেখলাম,
নবীন মেঘ কে গো? কৃষ্ণ। আর সেই মেঘ কখন গর্জন করছে?
মেঘ কখন গর্জন করছে,
নবীন মেঘের গর্জন কি গো? মুরলীর ধ্বনি। ওরা মুরলীর ধ্বনি নয়, মধু ঢালিছে।
মধু ঢালিছে।
বলি নবীন মেঘের গর্জনে মধু ঢালিছে।
ওই নবীন মেঘের গর্জনে মধু ঢালিছে,
রাধে বলি কৃষ্ণ মেঘের গর্জনে মধু ঢালিছে।
নতুন মেঘের গর্জনে,
সোনার কান যাদের তারাই শোনে,
নবীন মেঘের গর্জনে,
সোনার কান যাদের তারাই শোনে।
যাবে তারাই শোনে, প্রাণ যাবে তারাই শোনে, প্রাণ যাবে তারাই শোনে।
নবীন মেঘের গর্জনে, নবীন মেঘের গর্জনে দেখলাম মধু ঢালিছে।
তবে সেই কৃষ্ণ মেঘের গর্জন সবাই শুনতে পায় না।
শুনতে পাই না,
যারা উপাসনার গহনা দিয়ে কর্ণ বাঁধিয়ে নিয়েছে তারাই কেবল নবীন মেঘের গর্জন শুনতে পায়। জয় রাধে। বাজে কানে বাজে বজ্রাঘাতের মতো। হ্যাঁ, জটিলা কুটিলা শোনে পবন খেপিল। গোবিন্দের বাঁশি বাজছে তো। মা যশোদা শোনে বেনু ননি দেমা বলে, আর ব্রজরাখাল শোনে বেনু গোঠের বেলা হয়ে গেছে। পিতানন্দ শোনে বেনু আনিয়াছি বাধা,
আনিয়াছি বাধা।
আর ব্রজগোপী শোনে বেনু বলে রাধা রাধা। জয় রাধে।
ব্রজ গোপী শুনে বেনু বাজে রাধা রাধা,
আর জটিলা কুটিলা শোনে পবন খেপিল।
জটিলা কুটিলা শুনে পবন খেপিল।
পবন খেপল মানে কি? ঘূর্ণিঝড় আরম্ভ হয়ে গেছে। গোবিন্দের মধুর মুরলীধ্বনি, যারা যাদের মন জটিল, যাদের মন কুটিল, তারা বজ্রাঘাতের মতো বাজে তাদের কানে। জয় রাধে।
জয় রাধে।
সখী এ ললিতা বিশাখা, আর অপরূপ কহিতে নারী, যথা মেঘ তথায় না বহে বাড়ি।
আর অপরূপ কহিতে নারী, যথা মেঘ তথা না বহে বাড়ি।
রাধে। আহা।
আর অপরূপ কহিতে নারী,
আহা
যথা মেঘ তথা না বহে বাড়ি।
ললিতা রে, ওই মেঘের স্বভাব কেমন জানিস? ওই কৃষ্ণ মেঘ যেখানে লাগে
যেখানে লাগে
সেখানে বরিশন হয় না।
সেখানে বরিশন খাই না।
মেঘ এক জায়গায় লাগে আর অন্য জায়গায় বরিশন হয়।
মেঘ এক জায়গায় লাগে আর অন্য জায়গায় বরিশন হয়।
জয় রাধে। কোথায় লাগে জানিস? হৃদি মাঝে মেঘ প্রবেশ করি, হৃদি মাঝে মেঘ প্রবেশ করি, নয়নের পথে ঢালয়ে বাড়ি।
প্রবেশ হৃদি মেঘ মেঘ প্রবেশ করি, আমার নয়নের পথে ঢালয়ে বাড়ি।
হৃদ মাঝে মেঘ প্রবেশ করি,
আরে
নয়নের পথে ঢালয়ে বাড়ি।
তার নয়ন বাড়ি ফুরায় না গো,
তার নয়ন বাড়ি ফুরাই না গো,
ও তার নয়ন বাড়ি ফুরাই না গো।
জানি আকাশে নবীন মেঘ লেগেছে, তার নয়ন বাড়ি ফুরায় না গো।
যার হৃদাকাশে
জয় রাধে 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 রাধে।
ওই নবীন মেঘ গেছে, তার নয়ন বাড়ি ফুরাই না গো।
যা হৃদাকাশে কৃষ্ণ মেঘিলে গেছে তার নয়ন বাড়ি ফুরায় না গো।
তার কাঁদিতে কাঁদিতে জনম যায় গো।
তারে কাঁদিতে কাঁদিতে জনম যাই গো।
ও তার
বলি হা কৃষ্ণ গো গোবিন্দ বলি, তার কাঁদিতে কাঁদিতে জনম যায় গো।
হা কৃষ্ণ গো
জয় রাধে রাধে রাধে।
গোবিন্দ বলি, তারে কাঁদিতে কাঁদিতে জনম যাই গো।
হা কৃষ্ণ গো বিন্দ বলিতা,
জারিদাকাশে কৃষ্ণ মেঘিলে গেছে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলি,
হা কৃষ্ণ গোবিন্দ
ও যার হৃদাকাশে কৃষ্ণ মেঘলে গেছে,
জারিদাকাশে কৃষ্ণ
হা কৃষ্ণ গোবিন্দ বলে,
বলি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলি,
হৃদাকাশে কৃষ্ণ মেঘলে গেছে,
হা কৃষ্ণ হা গোবিন্দ বলে।
ও তার কাঁদতে কাঁদতে জনম যাই গো।
কাঁদিতে জয় রাধে।
রাধে রাধে।
তাহলে কৃষ্ণ মেঘ কোথায় লাগে? হৃদয় আকাশে। আর বরিশন হয় নয়নের পথে। যদি বরিশন না হয় তাহলে জানতে হবে মেঘ লাগে নাই। জয় রাধে।
রাধে রাধে।
দেখো, মেঘ লাগলে তো বরিশন হবেই, কিন্তু অনেক সময় দেখা যায় আকাশে তাকিয়ে দেখবেন মেঘ লেগেছে কিন্তু বৃষ্টি হলো না। কেন? ওই বাতাসে মেঘ উড়িয়ে নিয়ে চলে গেল। তেমনি হয়তো গুরু বৈষ্ণবের কৃপায় এখানে মেঘ লেগেছে, কৃষ্ণ মেঘ, কিন্তু বৈষ্ণব অপরাধরূপ কুবাতাস যদি লাগে তাহলে কৃষ্ণ মেঘ উড়িয়ে নিয়ে চলে যাবে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নয় তত পাপ করে। হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, তথাপি যদি নহে প্রেম নহে অশ্রুধার, তবে জানিবে দেহে আছে অপরাধ প্রচুর।
অপরাধ প্রচুর।
কৃষ্ণ নাম বীজ তাহে না হয় অঙ্ক।
কৃষ্ণ নাম বীজ তাকে না হয় ও
তাই সাধু সাবধান, যাতে অপরাধ না হয়। অপরাধ শূন্য হয়ে আমাদের শ্রবণ কীর্তন আদি করতে হবে, ভজন করতে হবে। অপরাধী শূন্য না হলে প্রেম হবে না, অস্ত্র বিনির্গত হবে না। যাক ললিতা বিশাখা, ওই কৃষ্ণমেঘ দেখে না আমার একটা স্বাদ জন্মেছে। কি স্বাদ বলবো? মোর মনে লয় আমি বিজুরি হয়ে বলি জড়াইয়ে থাকি ওই মেঘেতে গিয়ে।
সখীরে মোর মনে হয় বিজুরি হয়ে
রাধে
জড়ায়ে থাকি ওই মেঘেতে গিয়ে,
মোর মনে লয় বিজরি হয়ে জড়ায়ে থাকি ও মেঘেতে গিয়ে,
বড় বাসনা জাগে রে,
বাসনা জাগে রে।
বড় বাসনা জাগে রে।
কৃষ্ণ মেঘের গায়ে জড়াইয়ে থাকি, বড় বাসনা জাগে রে।
কৃষ্ণ মেঘের গায়ে জড়াইয়ে থাকি বড়,
বলি বিধি কি মোর সাধ মিটাব।
কৃষ্ণ মেঘের গায়ে জড়াইয়ে থাকি,
রাধে
বিধি কি মোর স্বাদ মেটাবে, বিধি কি মোর স্বাদ মেটাবে, বিধি কি মোর স্বাদ মেটাবে।
মেঘের গায়ে জড়াইয়ে থাকি, কৃষ্ণ মেঘের গায়ে জড়াইয়ে থাকি, বড় বাসনা জাগে রে।
ললিতারে অবিশাখা, বিধি যদি আমায় একটি স্থির বিজুরির মালা করে দিত,
স্থির বিজুরির মালা করে দিত,
তাহলে কৃষ্ণ মেঘের গায়ে জনমের মতো জড়িয়ে থাকতাম।
কৃষ্ণ মেঘের গায়ে জনমের মতো আমি জড়িয়ে থাকতাম।
কিন্তু বিধি কি আমার সাধ পূর্ণ করবে রে? মহাজন বলছেন, রাধে তোমার সাধ কখনো অপূর্ণ থাকতে পারে? তুমি কৃষ্ণের সকল সাধ পূর্ণ করো, অবশ্যই পূর্ণ হবে। হ্যাঁ, এরপরে আক্ষেপ অনুরাগ, তারপরে রাস, রাসে গিয়ে মেঘের গায়ে জড়াবে। হ্যাঁ, জ্ঞানদাস কহে নহে তোয়ান, যে কহিলে ধ্বনি সেই সে প্রমাণ। মেঘের গায়ে যদি বিজুরি জড়ায় ভালোই মানাবে, আমরা নয়ন ভরে দর্শন করব। তবে রাসে গিয়ে মিলন হবে, মেঘের গায়ে জড়াবে, কিন্তু আবার ছাড়াছাড়ি হবে। হ্যাঁ গো, বৃন্দাবনে বারবার জড়াবে, আবার ছাড়াছাড়ি হবে, কিন্তু নবদ্বীপ গিয়ে এমন ভাবে জড়াবে আর ছাড়াছাড়ি হবে না।
ছাড়াছাড়ি হবে
বলি
আর ছাড়াছাড়ি
না,
ছাড়াছাড়ি হবে না,
হবে না,
ছাড়াছাড়ি হবে না,
একাকার হয়ে যাবে, ছাড়াছাড়ি হবে না।
ওই একাকার হয়ে যাবে, ছাড়াছাড়ি হবে না,
বলি একাকার হয়ে যাবে ছাড়া।
তুই একাকার হয়ে যাবে, ছাড়াছাড়ি হবে না।
একাকার হয়ে যাবে,
বলি দুই অঙ্গে এক অঙ্গ হয়ে, দুই
একাকার হয়ে যাবে,
দুই অঙ্গে এক অঙ্গ হবে,
অঙ্গে এক অঙ্গ হয়ে,
একাকার হয়ে যাবে,
দুই এক অঙ্গ হবে,
দুই অঙ্গে এক অঙ্গ হয়ে
একাকার হয়ে যাবে, আর ছাড়াছাড়ি হবে না,
দুই এক অঙ্গ হবে,
গৌরাঙ্গ হবে,
গৌরাঙ্গ হবে,
গৌরাঙ্গ হবে,
গৌরাঙ্গ হবে।
গৌরাঙ্গ হবে,
দুই অঙ্গে এক অঙ্গ হয়ে গৌরাঙ্গ হবে।
ওই দুই অঙ্গ এক অঙ্গ হয়ে গৌরা,
বলি নদিয়ায় নবদ্বীপে, নদিয়ায় নবদ্বীপে।
দুই এক অঙ্গ হয়ে নদিয়ায়,
ওই দুই অঙ্গ এক অঙ্গ হয়ে, দুই অঙ্গ এক অঙ্গ হয়ে।
নদিয়ায় উঠে গিয়ে, নদিয়ায় উঠে গিয়ে ছাড়ি হবে না।